নমস্কার, আলোচনা করব অগ্রহায়ণ মাসের কিছু গুরুত্বপূর্ণ উপায় নিয়ে, যে উপায়গুলো আপনারা এই পবিত্র মাসে করলে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য প্রাপ্তি করতে পারবেন। জীবনের নানান সমস্যার সমাধানের জন্য আপনারা বাড়িতেই অগ্রহায়ণ মাসে এই বিশেষ উপায়গুলো করতে পারেন। সহজ এই উপায়গুলো আপনারা এই অগ্রহায়ণ মাসে করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক কোন কোন বিশেষ উপায়গুলো করবেন। দু হাজার চব্বিশ সালের সতেরোই নভেম্বর থেকে অগ্রহায়ণ মাস শুরু হয়েছে। চোদ্দোশো একত্রিশের অগ্রহায়ণ মাস শেষ হবে ষোলোই ডিসেম্বর সোমবার। এই অগ্রহায়ণ মাস চলাকালীন আপনারা যে উপায়গুলো করবেন আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো, এই অগ্রহায়ণ মাসে আপনারা প্রাতঃস্নান করবেন, জপ ধ্যান যতটা সম্ভব বেশি পরিমাণে করা যায় সেটা করতে হবে। অগ্রহায়ণ মাসে আপনারা শ্রী বিষ্ণুর পূজা অর্চনা যতটা সম্ভব বেশিভাবে করতে হবে। এই মাসের যে কোনো বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি কলা গাছ রোপণ করে নিয়মিত সেই গাছকে আপনারা পূজা অর্চনা করবেন। যে কোনো বিষ্ণু মন্দিরে এই মাসে একটি শঙ্খ যদি দান করতে পারেন তাহলে আর্থিক দিক থেকে আপনারা সমৃদ্ধশালী হবেন। যে কোনো নদীতে আপনারা স্নান করতে পারেন, তবে এই মাসে যমুনা নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসে যে কোনো পবিত্র নদীতে আপনারা স্নান করতে পারেন। অগ্রহায়ণ মাসের আপনারা প্রত্যেক দিন তুলসী গাছে জল অর্পণ করবেন, তুলসী গাছের পূজা অর্চনা করবেন। অগ্রহায়ণ মাসে এই পবিত্র মাসে পুজোর সময় বিষ্ণুকে তুলসী পত্র নিবেদন করবেন। এই মাসে যতটা সম্ভব শাস্ত্র পাঠ করবেন, গীতা পাঠ করবেন, সন্ধ্যাবেলায় ভজন কীর্তন করুন এই মাসে। এছাড়া পুজোর সময় শ্রী বিষ্ণুর সামনে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এই মাসে অসহায় দরিদ্র মানুষদের আপনারা আপনাদের সাধ্যমতো সাহায্য করবেন, অন্ন বস্ত্র দান করবেন। এছাড়াও এই মাসে তুলসী তলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালবেন। শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য এটি একটি অত্যন্ত সহজ উপায়। এই সমস্ত উপায়গুলো আপনারা করুন। এই অগ্রহায়ণ মাসে এই বিশেষ কাজগুলো যদি করতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।